El Barça ha guanyat els cinc partits que ha jugat.
লা লিগায় রীতিমতো উঠছে Barcelona. নতুন মৌসুমের শুরুটা জয় দিয়ে করে কাতালানরা, এরপর উঠে যায় পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে। চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ এবার লড়াইয়ে পেরে উঠছে না বার্সার সঙ্গে, আর সে সুযোগ বেশ ভালোভাবেই কাজে লাগাচ্ছে হ্যান্সি ফ্লিকের দল।
No s'entrena, com poden veure,
মৌসুমের শুরু থেকেই ভালো খেলে টেবিলের টপে বার্সা। আট ম্যাচের সাতটিতে জিতেছে দলটা। একুশ পয়েন্ট নিয়ে বেশ আত্মবিশ্বাসী কাতালানরা। সমান ম্যাচ খেলে তিন পয়েন্ট কম নিয়ে টেবিলের দুয়ে আছে রিয়াল মাদ্রিদ। যে কোনো মূল্যে পয়েন্ট ব্যবধান আরও বাড়ানোর লক্ষ্য বার্সেলোনার। এবার অপেক্ষাকৃত কম শক্তিশালী আলাভেসের বিপক্ষে মাঠে নেমে পূর্ণ তিন পয়েন্ট তুলে নিতে চায় দলটা। যদিও প্রতিপক্ষের মাঠে নামার আগে সাবধানী কোচ হ্যান্সি ফ্লিক।
convertir en el segon jugador més
প্রতিপক্ষ শক্তিশালী না হলেও ইনজুরির লম্বা তালিকা বড় চিন্তার কারণ বার্সেলোনার জন্য। লিগামেন্টের গুরুতর চোটে দীর্ঘদিনের জন্য ছিটকে গেছেন টের স্টেগেন, চোটে পড়েছেন গাবি, ক্রিস্টেনসেন, ওলমো, বার্নালো। এ ম্যাচে কোচ স্কোয়াডে পাচ্ছেন ইয়ামাল, কুন্দে, পেদ্রি, রাফিনিয়া, লেভানডস্কি, পেনাদের। রক্ষণে বাড়তি গুরুত্ব দিয়ে তাই সম্ভাব্য চার দুই তিন এক ফরমেশনে স্কোয়াড সাজাচ্ছেন কোচ হ্যান্সি ফ্লিক। আর আলাভেসের বিপক্ষে বিগত চোদ্দ ম্যাচের একটিতেও হারের ক্ষত নেই বার্সার। অতীত পরিসংখ্যানেও ঢের এগিয়ে কাতালানরা, তাই ফুরফুরে মেজাজে আছে ফ্লিকের দল। ঘরের মাঠে নিজেদের শেষ দশ ম্যাচের একটিতেও হারেনি আলাভেস, সঙ্গে আছে ইনজুরি মুক্ত দল। Barcelona শক্ত প্রতিপক্ষ হলেও জয় তুলে নিতে চাইবে তারাও। এদিকে বুন্দেসলিগায় বিগ ম্যাচে মুখোমুখি হবে bayern Munich ও আইনট্রাখট ফ্র্যাঙ্কফুর্ট। টেবিলের এক ও দুয়ে থাকা এই দুদলের মুখোমুখি অবস্থান যে বেশ হাড্ডাহাড্ডি হবে তা আর বলার অপেক্ষা রাখে না। bayern শীর্ষস্থান অক্ষুণ্ণ রাখতে মুখিয়ে আর ফ্র্যাঙ্কফুর্ট চাইছে টপে উঠতে। সে লক্ষ্যে দল গোছাতে সাবধানী অবস্থানে কোচ। বাভারিয়ানরা সম্ভাব্য চার দুই তিন এক ফরমেশনে স্কোয়াড সাজাচ্ছে, বিপরীতে চার চার দুই ফরমেশনে স্কোয়াড সাজানোর পরিকল্পনা ফ্র্যাঙ্কফুর্টের। যদিও পরিসংখ্যান কথা বলছে বায়ার্নের পক্ষেই। শেষ উনত্রিশ ম্যাচের বিশটিতেই জয় নিয়ে পাল্লা ভারী বাভারিয়ানদের। আর অতীত ভুলে এবার ঘরের মাঠে যে কোনো মূল্যে জয় তুলে নিতে মরিয়া ফ্রাঙ্কফুর্ট। হারাতে চাইবে না টেবিলের শীর্ষ দখলের সুযোগটা। তাজিন খন্দকার, সময় সংবাদ।